আসসালামু আলাইকুম। আজকে বের হয়েছিলাম একটা অন্য কাজে, তার ফাঁকে একটা দেখলাম যেখানেও কিছু চারা বিক্রি হচ্ছে, তো আসলাম আস্তে আস্তে। এটা একটা হোম সেন্টার, তো এখন দেখতেছি আস্তে আস্তে। এটা গোলাপ বাগান, যারা গোলাপ পছন্দ করে তারা কিনতে পারবে, কিন্তু প্রচন্ড দাম। এই পাশে কচ্চিকাওয়ানি নাই কিন্তু তোমার এখানে থেকে তোমার আর কি কি দেখা যায় কমছে কিনা দেখো।
কিচেন।
ও হেচিমা, এইটাই তো নিতে হবে আগে। হেচিমা, করল্লা আছে, তারপর সাদা বাঁশা, বেগুন আছে, কত করে? চারশো আটচল্লিশ এন। তারপর করল্লা আছে, টমেটো আছে, শসা। অবশ্যই এইটা নিতে হবে আজকে। এই হেচিমাটা হেলেন পছন্দ করে, এটা পছন্দ করে হেলেন, তো এই জন্য এটা নেবো আজকে। আর দেখি কি কি নেওয়া যায় দুই একটা, তারপর বের হয়ে যাবো আবার। এই সাইডেও কিছু আছে। এই যে বোম্বাই মরিচ গাছ চারশো আঠারো ইয়েন করে, দাম কমে নাই এবছর, আরো পরে হয়তো কমবে কিনা যায় না। চারশো আঠারো ইয়েন এক একটা, সেরকম দাম। সব শেষ। ওদিকে সব ফুল গাছ, হ্যাঁ ওদিকে সব ফুল গাছ। ওকে তাহলে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে কি নিলাম? আজকে বাংলাদেশে বাংলায় বলে দুন্দুল, জাপানিজ ভাষায় হচ্ছে হেচিমা। আজকে এবছর একটু চারার দাম মনে হচ্ছে তিনশো আটত্রিশ ইয়েন একটা। গেল বছর ছিল তোমার একশো ইয়েন করে, তখন চারটার মতো লাগাইছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে আসছি, এখান থেকে যাচ্ছি, তো একটা নিয়ে যাই হেচিমা। এটা খুব টেস্ট, মিষ্টি মিষ্টি লাগে, খুবই টেস্ট। ওকে তাইলে।